তো হ্যালো বন্ধুরা, good evening, welcome to back to my Raja Majhi চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার বাড়ি ঘর দর দেখতে চেয়েছিলেন না, অনেকেই আমাকে কমেন্ট করেছিল দাদা আপনাদের বাড়ি দেখান। তো চলুন আমার গ্রামের বাড়ি আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আপনাদের বৌদির সঙ্গে আমি ভিডিও করছি, তো এটা বড় আমার ভিডিও, ভিডিওটা না টেনে পুরোটাই আপনারা দেখবেন এই হতভাগ্যটা কী বলতে চাইছে। তো চলুন বন্ধুরা, আপনাদের ঘর আমি ঘর দর দেখাচ্ছি আমাকে, আপনার দিকে চলে আসুন। দেখুন আমাদের বাকুল কত সুন্দর বাকুল কাদা হয়েছে এখন বর্ষাকালে। দেখতেই পাচ্ছেন আমাদের ঘর দর কী সুন্দর, বাঁশের কি সুন্দর বেড়া লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের গ্রিল লাগানো রয়েছে, মার্বেল পাথর লাগানো রয়েছে গায়েস আমাদের ঘরে। তো চলুন দেখাচ্ছি কোনাটায়, চলুন। তো দেখুন বন্ধুরা, এটা আমাদের রান্নাঘর, যেখানে আমাদের রান্না হয়। অনেকেই দেখতে চাইছিলেন না রান্নাঘর আমাদের কত সুন্দর ইট দিয়ে সাজানো রান্নাঘর। এখানে দেখুন কোড়া ফোড়া রয়েছে, সব রান্না হবে। তো দেখুন এখানে উনুন রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে বৌদি রান্না করবে, রেডি করে রেখে দিয়েছে। দেখুন বরবটি ফরবটি কুটে রেখে দিয়েছে আগে থেকে, রান্না করবে বললে। দেখুন এখানে বৌদি রান্না করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমি পুরোটাই দেখাচ্ছি আমার বাড়ি। এদিকে বাড়ি দেখতে পাচ্ছেন তো কত সুন্দর। দেখুন পেয়ারা গাছ, পেয়ারা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেয়ারা, প্রচণ্ড পেয়ারা হয়েছে আপনাদেরকে। দেখুন কত সুন্দর পেয়ারা। তো দেখুন এখানে তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো বৌদি কিছু কথা বলবে আপনাদের সঙ্গে অবশ্যই। দেখুন বৌদি কিছু কথা বলবে।
হাই, নমস্কার, শুভ সকাল। কমেন্ট করবে, শেয়ার করবে, দাদাকে ভালো রাখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। নমস্কার।
তো আপনাদের বৌদি দেখুন কথা বললো, তো আমিও কথা বলছি। তো এটা আমার বড় ভিডিও, প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটা না টানবেন না, পুরোটাই দেখবেন যে আমি কি বলতে চাইছি। দেখালাম আপনাদের দিকে অবশ্যই ঘর দর। তো দেখুন কত সুন্দর। তো কাকের বাসায় কোকিল ডাকে কুহু কুহু কুহু। হাই বন্ধুরা, আপনাদের বৌদিকে আমি বড় ভালোবাসি, এইটাই বলছি সবাইকে। I love you, I love you. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা।